উদ্ভিদ বিজ্ঞানে শারীরতত্ত্ব চ্যাপ্টারটি হচ্ছে বিশাল হিউজ একটা চ্যাপ্টার, মানে বিশাল একটা চ্যাপ্টার। তোমরা মনে করো কতগুলো বিক্রিয়া, কতগুলো এটিপির হিসাব, কতগুলো জিটিপির হিসাব, এটা আমরা আসলে মনেই রাখতে পারি না। বাট দেখো তোমাদের পরীক্ষায় বারবারই পরীক্ষায় আসতেছে এই সব প্রশ্নগুলো এবং তোমরা ছোট ছোট কারণে ভুল করে আসতেছো। তো আজকে আমরা এটিপির হিসাবটা এত বেশি ক্লিয়ার করে দেবো যে সবাত শ্বসন অবাত শোষণের এটিপির হিসাব এত বেশি সহজ হয়ে যাবে যে তুমি হাঁটতে হাঁটতে রাস্তায় গিয়ে তুমি এই এটিপির হিসাব পারবা, তুমি রিক্সায় চড়তেছো তুমি রিকল করতে পারবা, তুমি যেখানেই ম্যাথ করতেছো এর মধ্যে এটিপির হিসাব কিন্তু রিকল করতে পারবা, ঠিক আছে? তো দেখো আমরা উদ্ভিদ শারীরতত্ত্ব প্লান্ট ফিজিওলজি এই চ্যাপ্টারে ও প্রাথমিক কিছু কথা একটু বলে নিই যে প্লান্ট ফিজিওলজির জনক হচ্ছে স্টিফেন হেলস। এই স্টিফেন হেলস কিন্তু জাস্ট বলছে যে উদ্ভিদ শুধু খাবার খায়, যে মাটি থেকে কোনো খাবার দাবার গ্রহণ করে, এতটুকুর কারণেই কিন্তু তাকে উদ্ভিদ শারীরতত্ত্বের জনক বলা হয়েছে। জনক আগে এমন ছিল আসলে বেশ আগে নতুন একটা জিনিস সে ইনভেনশন করছে, হঠাৎ করেই সে বলে ফেলছে, সে বুঝতেও পারতো না যে এরকম একটা জিনিস আমি আসলে আবিষ্কার করে ফেলছি। পরবর্তীতে কি হয়, ও পথিকৃৎ, ও পায়োনিয়ার, বাট পরবর্তীতে এটাকে বিভিন্ন বিশ্লেষণ, এটাকে বিভিন্ন কি বলা যায় যে উচ্চতর গবেষণার মাধ্যমে এটাকে এস্টাবলিশড করা হয়, বুঝতে পারছো? তো প্রথমে যেহেতু স্টিফেন হেলস দেখাইছে, সেই কৃতজ্ঞতা স্বরূপ স্টিফেন হেলসকে বলা হয় কি উদ্ভিদ শারীরতত্ত্বের জনক। এখন দেখো আমরা সরাসরি বলছি কি শ্বসনে এটিপির একটা হিসাব আমরা এখানে দেখাবো। তো শ্বসন, শ্বসনের বিক্রিয়াটা আসলে কি? শ্বসনের বিক্রিয়াটা হচ্ছে শ্বসনের বিক্রিয়াটা হচ্ছে শ্বসনটা হচ্ছে ঠিক সালোক সংশ্লেষণের উল্টো। সালোক সংশ্লেষণে আমরা দেখি আমরা হচ্ছে বাতাসে কার্বন ডাইঅক্সাইডটা উন্মুক্ত করে দিই এবং এই সেই কার্বন ডাইঅক্সাইড পানির হেল্প নিয়ে কি তৈরি করে, গ্লুকোজ তৈরি করে। এবং দেখো আমরা গাছ থেকে কিন্তু যে সমস্ত খাবার দাবার আহরণ করি তদ্ধন্যে সবচেয়ে যদি ইম্পর্টেন্ট বলি ধান, সে ধান আমরা খাই, সেটা আসলে একটা শর্করা জাতীয় খাবার, C six H twelve O six, এই খাবারটা আমরা খাই। এবং যে সালোক সংশ্লেষণে যে উপজাত হিসেবে তারা যেটা বাইরে বের করে দেয় যেটা অক্সিজেন, সেই অক্সিজেনকে আমরা আবার কনজিউম করি, সেই অক্সিজেনকে কনজিউম করি এবং পানি আমরা খাই। এবং এর সাথে সাথে কি ছত্রিশটা এডিপি অ্যাডিনোসিন ডাইফসফেট এবং ছত্রিশটা ইনঅর্গানিক ফসফেট কিন্তু যুক্ত হয়, যুক্ত হয়ে কি তৈরি করে, আমাদের নাক দিয়ে বের হয়ে যায় যে শ্বসনে প্রধান এক্সক্রিটরি প্রোডাক্ট বা প্রধান বের হয় কি কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড কয় অণু? ছয় অণু কার্বন ডাইঅক্সাইড এবং বারো অণু পানি কিন্তু বের হয়ে যায়। তোমরা শ্বসন যখন পড়েছো দেখবা নাকের মধ্যে দিয়ে আমাদের এই শ্বসন যন্ত্রের মধ্য দিয়েই প্রায় চারশো থেকে ছয়শো এমএল পানি বা প্রায় আধা কেজি পানি কিন্তু বের হয়ে যায়। এবং এডিপি এবং পিআই ইনঅর্গানিক ফসফেট মিলে তৈরি করা হচ্ছে এটিপি, ছত্রিশটা এটিপি। এই শক্তি তৈরি হচ্ছে এবং এই এটিপিটা কনভার্ট হচ্ছে কি ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের মাধ্যমে। এই কারণে আমরা লাফাচ্ছি, ঘুরতেছি, খাইতেছি, কথা বলতেছি, ক্লাস নিচ্ছি, সব করতেছি কিন্তু এটার কারণে। তার মানে এই এটিপিটাই হচ্ছে আসলে আমাদের জৈব মুদ্রা, শক্তি মুদ্রা, এনার্জি কয়েন, যাই তুমি বলো না কেন, সব কিছুই বায়োলজিক্যাল কয়েন, সবই হচ্ছে কিন্তু এই এটিপি। এখন এই শ্বসনটা ঠিক দুইভাবে হতে পারে, একটা হচ্ছে অক্সিজেন সহ, অক্সিজেন বাদে। তো অক্সিজেন সহ যেটা, তাদেরকে আমরা বলছি সবাত। স মানে কি? অক্সিজেন সহ, আর অবাত মানে অক্সিজেন বাদে, ঠিক আছে? খেয়াল করো, অক্সিজেন সহ যেটা আছে তারও প্রথম ধাপ গ্লাইকোলাইসিস, অক্সিজেন বাদে যেটা আছে তারও প্রথম ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস। তো গ্লাইকোলাইসিস এখানে একটা নিউট্রাল কথা আমরা বলতে পারি যে আসলে গ্লাইকোলাইসিসে কখনোই কোনোভাবেই অক্সিজেনের প্রয়োজন হয় না। এই শ্বসন কিন্তু দিবারাত্রি চব্বিশ ঘন্টায় চলতে থাকে এবং এমনকি আছে আমরা প্রাণীরা দিনের কিছু সময় শ্বসনে অংশগ্রহণ করি আর কিছু সময় অংশগ্রহণ করি না, এরকম কিন্তু নাই। তার মানে দিবারাত্রি চব্বিশটা ঘন্টায় কিন্তু এই শ্বসন ক্রিয়া চলতে থাকে। একটু খেয়াল করো, এবার আমরা যদি একটু খেয়াল করি যে শ্বসনের, সবাত শ্বসনের চারটি স্টেজের মধ্যে প্রথম স্টেজ, এক নাম্বার স্টেজই হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকো গ্লাইকোলাইসিস, লাইসিস। এই লাইসিস শব্দের সাথে তোমরা অবশ্যই পরিচিত, অবশ্যই অবশ্যই পরিচিত। এই গ্লাইকো, গ্লাইকো শব্দের অর্থ হচ্ছে গ্লুকোজ, গ্লুকোজের লাইসিস হয়, তার মানে গ্লুকোজ ভেঙে যায়, বুঝতে পারছো? এরকম কিছু সিমিলার ওয়ার্ড তোমরা জুলজিতে পড়েছো, পরিপাকের মধ্যে পড়েছো, যেমন গ্লাইকোজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, গ্লাইকোজেনোলাইসিস, এই টার্মগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় হর হামেশাই আসে এবং এটা ভুল হয়ে যায়, ঠিক আছে? দেখো গ্লাইকোলাইসিস এক নম্বর ধাপ, দুই নম্বর ধাপ কি? অ্যাসিটাইল কোয়ে তৈরি, বা এদেরকে আমরা বলি পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। যদি বলি গ্লাইকোলাইসিসের উদ্দেশ্য কি? পাইরুভিক অ্যাসিড তৈরি, এবং পাইরুভিক অ্যাসিডের মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট শক্তি কিন্তু সঞ্চিত থাকে। এখন ওই পাইরুভিক অ্যাসিডকে আমরা কি করি? তার জারণ করি, সেই পাইরুভিক অ্যাসিড থেকে আমরা একটা এনার্জি পাই, সেই এনার্জিটা সহ নিয়ে যাই কোথায়? ক্রেব চক্রে। এবং এই ক্রেব চক্রে যাওয়ার পরে সেখানে কি হয়? একটা হিউজ পরিমাণ শক্তি তৈরি হয় মাইটোকন্ড্রিয়ার মধ্যে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে যেহেতু শক্তি তৈরি হচ্ছে, এই কারণে আবার আমরা মাইটোকন্ড্রিয়াকে বলি বায়োলজিক্যাল, কি বলি? Power house. তার মানে Biology র সমস্ত পাওয়ার হাউস হচ্ছে এই মাইটোকন্ড্রিয়া। এরপর আছে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম, চতুর্থ ধাপ, সেই ইলেকট্রন ট্রান্সপোর্ট, এটা কিন্তু এখানে কোনো শক্তি তৈরি বা কোনো শক্তি ক্ষয় হয় না, এখানে শক্তির রূপভেদ হয় এবং সেটা কি হয়? আমাদের একটা এনার্জি ইম্পালস হিসেবে কাজ করে, যেটা আমাদের কর্মোদ্দীপনা, আমাদের জীবনী শক্তি দান করে। আমরা তার কারণে সমস্ত অ্যাক্টিভিটি লঞ্চ করতে পারি। এখন একটু এই গ্লাইকোলাইসিসটা আমি তোমাদের জাস্ট দুই মিনিটে গ্লাইকোলাইসিসটা আত্মস্থ করাই দিব এবং এই গ্লাইকোলাইসিসটা তোমাদের কাছে পুরো নতুন রূপে মনে হবে তোমরা শিখতেছো, ঠিক আছে? দেখো একটু খেয়াল করো, গ্লাইকোলাইসিস প্রথমে দেখে মনে হবে এটা ভাইয়া কি লিখতেছে, বাট যখন আমি এক্সপ্লেইন করব তখন তোমার কাছে এইটা পৃথিবীর সবচেয়ে সহজ একটা প্রসেস মনে হবে। একটু খেয়াল করে দেখো, জি, জিতে মনে করো গ্লুকোজ, গ্লুকোজের পরে হচ্ছে জি সিক্স পি, তারপরে আছে কি F six P, F six P, তারপরে আছে কি F one six P, F one six P, F one six P বা বিপিও লিখতে পারি, কারণ আমরা জানি ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট পড়েছি, ঠিক আছে। এই ধাপটাও কিন্তু একমুখী, এই ধাপটাও আচ্ছা একটু মুছে দিয়ে লিখি। তাহলে glucose six phosphate, glucose six ফসফেটের পরে হচ্ছে ফ্রুক্টোজ সিক্স ফসফেট, তারপরে হয় ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে একমুখী হচ্ছে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেটটা, বিটা লিখে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে আসে কি, এরপরে হচ্ছে বিক্রিয়াটা দুই ভাগে ভাগ হয়ে যায়, এইখানে তৈরি হয়ে যায় তিন ফসফোগ্লিসার অ্যালডিহাইড, তার মানে থ্রি পিজি অ্যাল্ট, এইভাবে আমরা মনে রাখি। আর এই পাশে ডিএইচএপি, ডিএইচএপি। এরপরে দেখো এখানে তৈরি হয়ে হচ্ছে ওয়ান থ্রি পিজিএ, তারপরে তৈরি হচ্ছে থ্রি পিজিএ, তারপরে তৈরি হয় হচ্ছে টু পিজিএ, টু পিজিএ, তারপরে তৈরি হয় হচ্ছে পিইপিএ, পিইপিএ, আর একবারে লাস্টে হয় হচ্ছে পিএ। দেখো গ্লাইকোলাইসিস পূর্ণ যে ক্রিয়াটা আমরা কিন্তু এখানে লিখে ফেললাম। একটু খেয়াল করে দেখো, এই জিতে হচ্ছে গ্লুকোজ, তারপর লিখেছি G six P glucose six phosphate, তারপর লিখেছি ফ্রুক্টোজ সিক্স ফসফেট, তারপর লিখেছি ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট, এরা ডিভাইডেড হয়ে গেল তিন ফসফোগ্লিসার অ্যালডিহাইড, তার মানে থ্রি পিজি অ্যাল্ট, এভাবে মনে রাখবো। এটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট, এটা তোমরা এভাবে মনে রাখবা ঢ্যাপ, ডিএইচ এপি, ঢ্যাপ, এইভাবে মনে রাখবা ঢ্যাপ, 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 ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। এরপর দেখো ওয়ান থ্রি বিসফসফোগ্লিসারিক অ্যাসিড বা ওয়ান থ্রি পিজিএ এইভাবে মনে রাখতে পারো। তারপরে থ্রি পিজিএ তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড, টু পিজিএ দুই ফসফোগ্লিসারিক অ্যাসিড বা টু ফসফোগ্লিসারিক অ্যাসিড, এরপরে পিইপিএ ফসফো ইনল পাইরুভিক অ্যাসিড, একবার শেষে আছে পাইরুভিক অ্যাসিড। একটু খেয়াল করো যে এই বিক্রিয়াটা আসলে আমরা কিভাবে আত্মস্থ করি, এইভাবে মনে রাখবা G G six P, F six P, F one six P, হয়ে গেল তো তোমার গ্লাইকোলাইসিসের অর্ধেক মুখস্থ। জাস্ট এইভাবে একবার জাস্ট আমার কথাটা শুনবা, ভিডিও দেখার পরপরই একবার জাস্ট শুনবা, G G six P, F six P, F one six P, ব্যাস ক্লিয়ার। এই মাঝখানের দুইটা টার্ম তোমার মনে রাখার দরকার নেই, এটা তুমি বই পড়ার সময় মনে রাখো। এরপরে দেখো one three P G A, three P G A, two P G A, P P A, P A, হয়ে গেছে মুখস্থ, দুই মিনিটও লাগে নাই তোমার গ্লাইকোলাইসিস মুখস্থ হয়ে গেছে। এখন এর মধ্যে কোথায় কোন বিক্রিয়া কাজ করছে, এখানে কোথায় এটিপির ব্যবহার হয়েছে, কোথায় তৈরি হয়েছে, এই ব্যাপারটা তোমাদের জাস্ট একটু দেখাই দিই। প্রথমে দেখো বড় একটা গ্লুকোজ লিখছি, গ্লুকোজটা ভাঙতেছে বলে এর নাম গ্লাইকো এল লাইসিস, লাইসিস মানে ভেঙে যাওয়া। তোমরা অণুজীবের মধ্যে পড়ছো, লাইসিস হয় কোন ভাইরাসের কারণে? ইবোলা ভাইরাসের কারণে। ইবোলা একটা ইমার্জিং ভাইরাস, তোমরা পড়েছো। এই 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 লাইসিসটা আসলো বলে আমি তোমাদের ইবোলা ভাইরাসের নামটা একটু রিকল করাই দিলাম। একটু খেয়াল করে দেখো গ্লুকোজের সাথে একটা ফসফেট তৈরি হয়েছে, তার মানে এখানে আমরা এটিপিকে ভাঙলাম, এটিপিকে ভাঙলে আমরা কি পাই? এ ডিপি প্লাস একটা পিআই বা ইনঅর্গানিক ফসফেট। একটু খেয়াল করে দেখো তো, এই ইনঅর্গানিক ফসফেটটা আমরা এখানে যুক্ত করে দিয়েছি, বুঝতে পারছো? তার মানে কি হলো, একটা এটিপি থেকে তৈরি হলো কি এডিপি। এই পিআইটা লিখলাম তোমাদের বোঝানোর জন্য, বাট এই পিআইটা এখানে লেখা যাবে না, কারণ এই পিআইটা তো আমরা এই ফসফেটটাকে এই ছয় নম্বর কার্বনে যুক্ত করে দিয়েছি, বুঝতে পেরেছো? এরপরে দেখো গ্লুকোজ সিক্স ফসফেট হয়েছে, গ্লুকোজ সিক্স ফসফেট হয়েছে, এরপরে হয়েছে কি ফ্রুক্টোজ সিক্স ফসফেট। এখানে কিন্তু খুবই উল্লেখযোগ্য কোনো চেঞ্জ আসে নাই, জাস্ট এর একটা সমানও আমরা লিখছি। এরপর দেখো ফ্রুক্টোজ সিক্স ফসফেট, এখানে কিন্তু এই এক নাম্বার আবার আর একটা ফসফেট আমরা যুক্ত করেছি। একটু খেয়াল করে দেখো এইখানেও সেই এটিপি থেকে, এখানে সেই এটিপি থেকে আমরা এডিপি কি করেছি, নিয়েছি, এবং এই একটা ফসফেট এখানে আমরা ব্যবহার করছি। এর পরবর্তীতে আবার দেখো ওয়ান থ্রি পিজিএ, এরপরে লিখছি থ্রি পিজিএ, তার মানে একটা ফসফেট কিন্তু এখানে আমরা লিখি নাই, তার মানে এই ফসফেটটা কি হয়েছে দেখো এডিপি, এডিপির সাথে একটা ফসফেট যুক্ত হইলো, হয়ে গেল কি এটিপি, হয়ে গেল কি এটিপি। আবার ঠিক এর নিচেই দেখো ফসফো ইনল পাইরুভিক অ্যাসিড, এখান থেকে আমরা লিখছি পাইরুভিক অ্যাসিড, তার মানে এই ফসফো একটা বাদ হয়ে গেল, তার মানে এখানেও কি হয়েছে এই এডিপি থেকে একটা এটিপি তৈরি হয়েছে, মানে একটা ফসফেট আমরা এখানে নিয়ে নিচ্ছি এবং কি তৈরি হয়েছে এটিপি তৈরি হয়েছে, বুঝতে পারছো? দেখো যেখানে যেখানে এনজাইমের নামটা একটু খেয়াল করো, ঠিক যেখানে যেখানে এটিপি ভাঙছে বা তৈরি হয়েছে ঠিক প্রত্যেকটা জায়গায় এনজাইমের নামের শেষে দেখো আছে কি কাইনেজ, এনজাইমের নামের শেষে কি আছে কাইনেজ, এনজাইমের নামের শেষে কি আছে কাইনেজ। দেখো যেহেতু গ্লুকোজ যেহেতু সে ছয় কার্বন বিশিষ্ট, এই জন্য এনজাইমের নাম হচ্ছে হেক্সোকাইনেজ। এখানে দেখো যেহেতু ফসফো ছয় ফ্রুক্টো সিক্স ফসফেট, তো এখানে এনজাইমের নাম হচ্ছে ফসফো ফ্রুক্টো কাইনেজ, এখানে এনজাইমের নাম কি ফসফো ফ্রুক্টো কাইনেজ। এখানে একটু খেয়াল করো ফসফোগ্লিসারিক অ্যাসিড কাইনেজ এনজাইমের নাম, এখানে কি ফসফো ইনল পাইরুভিক অ্যাসিড কাইনেজ। এটা দেখো চারটা এনজাইমের নাম খুব সহজেই কিন্তু তোমরা মনে রাখতে পারলে শুধুমাত্র এটিপি এডিপির হিসাব থেকে। এরপরে দেখো যেহেতু এটা বললাম এরা একে অপরের আইসোমার, আমরা জানি এনজাইমের নামের শেষে এজ যুক্ত হয়, তাইলে দেখো এইখানে নাম কি হবে আইসোমারেজ, এনজাইমের নাম কি হবে আইসোমারেজ, এনজাইমের নাম কি হবে আইসোমারেজ, এনজাইমের নাম কি হবে আইসোমারেজ, ঠিক আছে। এর পরবর্তী দেখো এই যে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিসফসফেট, এখানে অ্যালডিহাইড তৈরি হয়েছে এবং এখানে ডিএইচএপি তৈরি হয়েছে, এটাও তিন কার্বন বিশিষ্ট, এটাও তিন কার্বন বিশিষ্ট। তাইলে যেহেতু দুইটাই তিন কার্বন বিশিষ্ট এবং সমান, এখানেও এনজাইমের নাম হবে কি আইসোমারেজ, এনজাইমের নাম কি হবে আইসোমারেজ, এনজাইমের নাম কি হবে আইসোমারেজ। এর চেয়ে সহজ আর কোনো কিছু নাই। একটু খেয়াল করে দেখো যেহেতু এখানে অ্যালডিহাইড তৈরি হয়েছে, নাম কি? অ্যালডিহাইড। তাহলে অ্যালডিহাইড তৈরির সময় এনজাইমের নাম হবে অ্যালডোলেজ। এনজাইমের নাম কি হবে? অ্যালডোলেজ। যেহেতু এনজাইমের নামের শেষে এজ যুক্ত হয়, তাহলে এনজাইমের নাম কি হবে? অ্যালডোলেজ। এনজাইমের নাম কি হবে? অ্যালডোলেজ। আশা করি এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। একটু খেয়াল করে দেখো, এবার তিন ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে দুই ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়েছে, একটা মিউটেশন ঘটছে না, বিক্রিয়াটা উভমুখী না, এনজাইমের নাম মিউটেজ, ব্যাজ হয়ে গেল, কোনো কিছুই মনে রাখার দরকার নেই। এনজাইমের নাম কি? মিউটেজ। এনজাইমের নাম কি? মিউটেজ। এখানে একটু খেয়াল করে দেখো, ইনল যৌগ তৈরি হয়েছে। কি যৌগ তৈরি হয়েছে? ইনল যৌগ তৈরি হয়েছে। তার মানে এনজাইমের নাম কি হবে? ইনোলেজ। এনজাইমের নাম কি হবে? ইনোলেজ। তাহলে দেখো তোমার মনে রাখতে হচ্ছে না একটাও, জাস্ট বিক্রিয়াটা একবার দেখলেই তোমার কি এটা মনে পড়তেছে। একটু খেয়াল করে দেখো, এই একটা জায়গা বাদ আছে। এখানে কি হয়, তিন ফসফোগ্লিসারালডিহাইড একটা ফসফেটকে কি করে? শোষণ করে বা একটা ফসফেটের সাথে যুক্ত হয়। তো ফসফেট কি করে? এই দেখো এনএডি এবং এই একটা ফসফেটকে তারা নিয়ে নেয়, নিয়ে তৈরি করে কি একটা N A D H plus H plus তৈরি করে। এবং এইখানে যে এনজাইমটা ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ডিহাইড্রোজিনেস। তার নাম হচ্ছে ডি হাইড্রো ডিহাইড্রোজিনেস ডিহাইড্রোজিনেস। এই একটা এনজাইমের নাম তুমি জাস্ট একটু মনে রাখবা, আর বাকি সবগুলোই কিন্তু বাকি সবগুলোই কিন্তু তোমার জাস্ট বিক্রিয়াটা দেখলেই তোমার মনে পড়বে। এখন একটু খেয়াল করো, একটু খেয়াল করো, দেখো একটা সহজ জিনিস, খুবই সিলি একটা জিনিস, তোমরা একটু খেয়াল করো। দেখো এটিপি এই এক জায়গায়, এই এক জায়গায়, এই এক জায়গায় কি হয়েছে? এটিপি খরচ হয়েছে। তার মানে এটিপির খরচ, এটিপির খরচ, এটিপির খরচ হচ্ছে কয়টা? দুইটা। দেখো দুইটা এটিপি হচ্ছে এখানে খরচ হয়েছে, আর এইখানে কি হয়েছে? এ একটা এটিপি তৈরি হয়েছে, এ একটা এটিপি তৈরি হয়েছে। তার মানে উৎপাদন কয়টা? উৎপাদন এটিপির উৎপাদন কয়টা? উৎপাদন দুইটা, দুই অণু এটিপি, কিন্তু দুইটা এটিপি উৎপাদনও কি দুই অণু এটিপি। একটু খেয়াল করো, তাহলে দুইটা এটিপি তৈরি হয়েছে। এবং দেখো যেহেতু এই পাশে একটা সাইকেল চলতেছে, ঠিক এইখানে কিন্তু আরেকটা সাইকেল চলে। তো আমরা একই সাইকেল দুইবার না লিখে এই পাশে যা তৈরি হয়েছে তার সাথে দুই গুণ করে দেবো, ব্যাস হয়ে গেল। তার মানে এইখানে আরেকটা দুই গুণ দুই করে দেবো, তার মানে চারটা এটিপি তৈরি হলো। তো চারটা যদি উৎপাদন হয়, দুইটা খরচ হয়, তাহলে নিট এটিপি কয়টা থেকে গেল? নিট এটিপি থেকে গেল হচ্ছে দুইটা। নিট থেকে গেল কয়টা এটিপি? দুইটা। আর এইখানে কি দুইটা N A D H plus H plus তৈরি হলো, কয়টা? দুইটা। এখন দেখো দুইটা N A D H plus H plus তৈরি হলো। তোমাদেরকে সঙ্গত কারণেই বলে রাখি, একটা N A D H plus H plus সমান সমান তিনটা এটিপি। কয়টা এটিপি? তিনটা। তাহলে দেখো তিন গুণ দুই কত? ছয় যোগ দুই সমান সমান কত?
আট। আটটা এটিপি কিন্তু টোটাল গ্লাইকোলাইসিসের নিট এটিপি উৎপাদন। বাট আমরা এই গ্লাইকোলাইসিসকে বলি সাইটোপ্লাজমিক সাইটোপ্লাজমিক শোষণ। তার মানে এটা কোথায় ঘটে? সাইটোপ্লাজমে ঘটে। এই সাইটোপ্লাজম থেকে একে আবার কোথায় যেতে হয়? পরবর্তী পরবর্তী প্রক্রিয়ায়, পরবর্তী স্টেজেই তোমাকে চলে যেতে হয় পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ এবং ক্রেবস চক্রে, যারা প্রত্যেকেই ঘটে কোথায়? কোথায়? মাইটোকন্ড্রিয়ায়। এখন দেখো একটা কোষের মধ্যে এই এই সাইটোপ্লাজম থেকে মাইটোকন্ড্রিয়ায় যাইতে কিন্তু এখানে দুই অণু এটিপি নষ্ট হয়ে যায় বা দুই অণু এটিপি খরচ হয়ে যায়। এই দুই অণু এটিপি খরচের কারণেই আমরা এখানে ছয় অণু এটিপি হিসাব করি। তোমাদের পূর্বের বইয়ে যেমন আটত্রিশ এটিপি লেখা ছিল, এখানে কিন্তু এই কারণে নতুন বইয়ে ছত্রিশ এটিপি লেখা হয়েছে। পরবর্তীতে দেখো এরপরে যখন তুমি পাইরুভিক অ্যাসিডের এরপরে যখন তুমি পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ দেখবা, পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ দেখবা, এখানে কিন্তু acetyl CoA acetyl acetyl CoA সাথে দুইটা N A D H two কিন্তু তৈরি হয়। তারপরে দুইটা N A D H two সমান সমান কয়টা? ছয়টা এটিপি, ছয়টা এটিপি। তার মানে পাইরুভিক অ্যাসিডটা হচ্ছে পূর্বের গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রের সংযোগকারী একটা রাসায়নিক উপাদান, সংযোগকারী একটা লিঙ্কেজ, একটা জাস্ট একটা কেমিক্যাল এই অ্যাসিটাইল কোয়ে। এবং এরা কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট। খুব সহজে যদি আমরা বোঝাই দেখো, তাহলে এখানে কি অ্যাসিটাইল কোয়ে তৈরিকালে কিন্তু ছয়টা এটিপি আমরা পেয়েছি। এরপরে দেখো ক্রেবস চক্রের ক্ষেত্রে কি হয়, ধরো এই যে একটা মাইটোকন্ড্রিয়া আছে, এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে সবচেয়ে আগে থেকে এখানে অবস্থান করে হচ্ছে oxalo acetic acid, O A A. Oxalo acetic অ্যাসিডকে এই কারণে ক্রেবস চক্রের আবাসিক অণু বলা হয়। কি বলা হয়? ক্রেবস চক্রের আবাসিক অণু। একটু খেয়াল করো, যেহেতু এখানে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড আগে থেকেই আছে, এখানে আবার কি আসে? অ্যাসিটাইল কোয়ে, যে কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন। তাহলে চার আর দুই মিলে কত হয়? ছয় কার্বন, যাদেরকে আমরা কি বলি? সাইট্রিক অ্যাসিড। কি বলি? যেটা তৈরি হলো সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। কি বলি? Citric acid. এই সাইট্রিক অ্যাসিড ছয় কার্বন বিশিষ্ট এবং এদের যে গঠন আছে ঠিক এরকম, এদেরকে এদের গঠন হচ্ছে এরকম তিনটা কার্বক্সিলিক মূলক থাকে, এই কারণে এদেরকে টিসিএ চক্র বলা হয়, কারণ ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বা টিসিএ চক্র বলা হয়। এখন এই যে ক্রেবস চক্রটা হচ্ছে সাইট্রিক অ্যাসিডের পরে isocitric acid, alpha ketoglutaric acid, succinic acid, succinyl CoA, আরও অনেক কিছু তৈরি হয়। বাট তোমাদের এখানে পরীক্ষা যেটা আসে সেটা হচ্ছে, দেখো খেয়াল করে দেখো একটু, যে তোমাদের মেইনলি কি আসে, আমাদের এই এর ক্যাপশনটা ছিল হচ্ছে গ্লাইকোলাইসিসের হিসাব। দেখো তাহলে গ্লাইকোলাইসিসে গ্লাইকোলাইসিসে আমরা এটিপি, নিট এটিপি পেয়েছি হচ্ছে ছয়টা, ছয়টা এটিপি। কয়টা? ছয়টা এটিপি। এরপরে যখন পাইরুভিক অ্যাসিডকে আমরা সক্রিয়করণ করলাম তখনও আমরা পেয়েছি কয়টা? ছয়টা এটিপি। কয়টা? ছয়টা এটিপি। এবং এর পরবর্তী যেটা ক্রেবস সাইকেল, ক্রেবস সাইকেলে বেশ বড় একটা এটিপির হিসাব কিন্তু এখানে চলে আসে। একটু খেয়াল করে দেখো, এখানে ছয়টা এনএ ডিএইচ টু তৈরি হয়, এখানে দুইটা এফ এ ডিএইচ টু তৈরি হয় এখানে। আচ্ছা, এরপর হচ্ছে দুইটা এটিপি বা জিটিপি তৈরি হবে, দুইটা এটিপি বা জিটিপি, একই কথা, দুইটা এটিপি বা জিটিপি তৈরি হবে। এখন দেখো আমরা জানি একটা এনএডিএইচ টু সমান সমান কয়টা? তিনটা এটিপি, তাহলে তিন ছয় গুণ করলে কত হয়? আঠারো, আঠারোটা এটিপি। এরপর দেখো একটা এফএডিএইচ টু সমান সমান আমরা জানি দুইটা এটিপি, তাহলে দুই দুগানি কত হলো? দুই দুগুণ দুই চার, এবং এখানে দুইটা এটিপি দেখতে পাচ্ছি। তাহলে দেখো আমরা ক্রেবস চক্রে টোটাল এটিপি পাচ্ছি প্রায় চব্বিশটা, কতটি? প্রায় চব্বিশটি। এখন টোটাল যে চক্রটা আমরা সবাত শোষণটা খেয়াল করছি, দেখো একটু সবচেয়ে বেশি পরিমাণ এটিপি তৈরি হচ্ছে এই ক্রেবস চক্রে, কতগুলো সেটা এটিপি। এই কারণে এই কারণে এটিপি সংগঠিত হচ্ছে মাইটোকন্ড্রিয়ায়, ঠিক এই কারণে এদেরকে আমরা বলছি পাওয়ার হাউস। মাইটোকন্ড্রিয়াকে কি বলতেছি? Power house. কারণ দেখো মোট ছত্রিশটা এটিপির প্রায় চব্বিশ এবং এইখানে প্রায় ছয়টা, বলতে গেলে প্রায় নব্বই শতাংশ শক্তি তৈরি হচ্ছে এই মাইটোকন্ড্রিয়াতে। এটাই হচ্ছে দেখো এই চব্বিশ আর ছয় তিরিশ আর ছয় ছত্রিশ, এটাই হচ্ছে টোটাল ছত্রিশটা এটিপির হিসাব। ব্যাস এতটুকুই তোমাদের টোটাল এটিপির হিসাব, এতটুকু শিখলেই হবে।